আপনি কি একবারও ভেবেছেন আপনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন?
একবারও ভেবেছেন বিদায় নিয়ে চলে যাবে, কি পরিণতি হবে,
আপনার কি পরিণতি হবে, আপনার কি পরিণাম হবে, আপনার পরবর্তী জীবন কেমন হবে, এ বিষয়টি কি একবার ভেবেছেন?
পরিণাম হবে, আপনার পরবর্তী জীবন কেমন হবে? একবার ভেবেছেন?
মৃত্যু নিয়ে কি কখনোই কোনো টেনশন করেছেন?
মৃত্যু নিয়ে কি কখনো টেনশন করেছেন?
আপনার এই মৃত্যুর কথা কি একবারও চিন্তা করেছেন?
আপনার মৃত্যুর কথা কি একবার চিন্তা করেছেন?
নিজের বালিশে মাথাটা রেখে একবার নিজের মৃত্যু নিয়ে আপনি ভাবুন।
নিজের বালিশে মাথাটা রেখে একবার নিজের মৃত্যু নিয়ে আপনি ভাবুন, ভাবতে ভাবতে দেখবেন আপনার ভিতরে আপনার টেন্ডেন্সি কাজ করছে যে আপনি চলে গেলে সব আপনাকে ভুলে যাবে।
ভাবতে ভাবতে দেখবেন আপনার ভিতরে আপনার টেন্ডেন্সি কাজ করছে যে আপনি চলে গেলে সব আপনাকে ভুলে যাবে। এই জন্য নিজের মৃত্যুকে নিজে চিন্তা করতে হবে।
মৃত্যুকে নিজে চিন্তা করতে হবে।
আর মৃত্যু নিয়ে যখন আপনি চিন্তা করবেন, নিজেকে তখন আল্লাহর জন্য উৎসর্গ করে দিতে পারবেন।
মৃত্যু নিয়ে যখন আপনি চিন্তা করবেন, নিজেকে তখন আল্লাহর জন্য উৎসর্গ করে দিতে পারবেন।
আপনি ভাবুন মৃত্যু নিয়ে,
ভাবুন মৃত্যু নিয়ে,
কারণ মৃত্যু নির্ধারিত, সকলের জন্য মৃত্যু আছে, সকলকে মৃত্যুবরণ করতে হবে।
সকলের জন্য মৃত্যু আছে, সকলকে মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলেছেন,
হে নবী, আপনি সকলকে ডেকে বলুন আপনিও মারা যাবেন, আপনার সকল উম্মতদেরকে মৃত্যুবরণ করতে হবে।
হে নবী, আপনি সকলকে ডেকে আপনিও মারা যাবেন, আপনার সকল উম্মতদেরকে মৃত্যুবরণ করতে হবে।
একবার চিন্তা করুন, দুনিয়া থেকে সবকিছু নাই হয়ে যাবে।
একবার চিন্তা করুন, সব কিছু নাই হয়ে যাবে।
মানুষের জানগুলো যখন কবজ করে নিয়ে আসবে আজরাইল, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলবেন, আজরাইল, এরপরে আর কে বাকি আছে?
মানুষের আসবে আজরাইল, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল বলবেন, আজরাইল, কে বাকি আছে?
আজরাইল বলবেন, আল্লাহ, এরপরে আসমানের ফেরেশতারা বাকি আছে।
আজরাইল বলবেন, আল্লাহ, আসমানের ফেরেশতারা বাকি আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আসমানের ফেরেশতাদের জানগুলো কবজ করে নিয়ে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আসমানের ফেরেশতাদের জানগুলো
আসমানের ফেরেশতাদের জানগুলো কবজ করে নিয়ে আসা হবে।
করে নিয়ে আসা হবে।
এরপরে বলবেন আল্লাহ, আল্লাহ পাক বলবেন আর কে আছে?
বলবেন আল্লাহ, বলবেন আর কে আছে?
আজরাইল বলবেন, আল্লাহ আর কেউ নাই।
আজরাইল আর কেউ নাই।
আল্লাহ পাক বলবেন, আজরাইল রে, আর একজন আছে।
আল্লাহ পাক আজরাইল রে, আর আজরাইল সামনে পিছনে তাকাতে থাকবে, সাইডে তাকাতে থাকবে।
আজরাইল সামনে পিছনে তাকাতে থাকবেন, সাইডে তাকাতে থাকবেন। আল্লাহ পাককে বলবেন, আল্লাহ আর তো কাউকে দেখি না, আপনি এক ছাড়া আর কেউ নাই।
বলবেন, আর তো কাউকে দেখি না,
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজরাইল তোমার দিকে তাকাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজরাইল তোমার দিকে তাকাও।
আজরাইল নিজের দিকে তাকাবেন।
আজরাইল নিজের দিকে তাকাবেন।
আল্লাহ পাক বলবেন, আজরাইল তোমার জানটা তুমি কবজ করো।
কবজ
আজরাইল আফসোস করে বলবেন, আল্লাহ আমি আমার নিজের জানটা কেমন করে কবজ করব?
আমি আমার নিজের জানটা কবজ করব।
আজরাইলকে আল্লাহ পাক বলবেন, দুনিয়ার সব মানুষদের জান কবজ করেছ, তোমারও মৃত্যু আছে, তোমাকেও মৃত্যুবরণ করতে হবে। আজরাইল বলবে, আল্লাহ নিজের জান নিজে কেমন করে কবজ করব?
আল্লাহ বলবেন, তোমার জান তুমি কবজ করো। আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো আজরাইল যখন নিজের জানটা নিজে কবজ করবেন, তার আগে আফসোস করে বলবেন, আমি যদি জানতাম আমার জান আমাকে কবজ করতে হবে, আল্লাহ আমি দায়িত্ব গ্রহণ করতাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাকে তো এই জন্যই নিযুক্ত করেছি। আজরাইল নিজের বুকে নিজে থাবা দিয়ে জান কবজ করে আল্লাহকে যখন দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। এখন আর কেউ নাই আমি আল্লাহ ছাড়া। আল্লাহর কাছে একাকী লাগবে, আল্লাহর কাছে ভালো লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আবার ইসরাফিলকে বলবেন, ইসরাফিল তোমার দ্বিতীয় ফুৎকার দিয়েছ, এবার তৃতীয় ফুৎকারটুকু তুমি দাও। তুমি ফুৎকার দিয়ে সবকে একত্রিত করে দাও। আবার যখন ইসরাফিল আবার সিংগায় ফুৎকার দিবে, গোটা পৃথিবী থেকে সব মানুষগুলো একত্রিত হয়ে যাবে। আল্লাহ আহকামুল হাকিমিন সেজে বিচারের কাঠগড়ায় সবাইকে দাঁড় করায় দিবে। আল্লাহ পাক সেদিন নিজের ক্ষমতাকে প্রকাশ করবে। এখান থেকে বোঝা যায় মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। যতই পালান না কেন মৃত্যু থেকে রেহাই পাবেন না। আজরাইলের থাবা আপনাকে যে অবস্থায় যেখানেই যান না কেন আজরাইল আপনাকে ধরবে। আল্লাহ পাক মৃত্যু সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন, যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনাকে মৃত্যুবরণ করা লাগবে। এই জন্য মৃত্যুর জন্য সব সময় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।